নমস্কার, আপনারা দেখছেন R plus news hello doctor নিয়ে আপনাদের সঙ্গে আমি Smriti. Ayurishi nature care and cure present hello doctor. আর এই নামটাতেই কিন্তু আপনারা জানেন, বিগত বেশ কয়েক মাস ধরে আপনাদেরকে আমরা জানিয়েছি সম্পূর্ণ রকম ayurvedic চিকিৎসা। তবে শুধু কি ayurvedic চিকিৎসা? একেবারেই না। রোগী সুস্থ হতে আরও প্রয়োজন কিছু হয়, কি যোগার হয়, ডায়েট হয় এবং ন্যাচারোথেরাপি। তো এগুলো আসলে কি, কতটা দরকার পড়ে রোগী সুস্থ হওয়ার জন্য একটি রোগের মেডিসিনের পাশাপাশি, আজকে আমরা সেই বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে আয়ুঋষি নেচার কেয়ার অ্যান্ড কিওরের তরফ থেকে রয়েছেন panchakarma consultant and dietitian Anindita Das. আমাদের সঙ্গে ম্যাডাম রয়েছেন।
নমস্কার।
ম্যাডাম স্বাগত হ্যালো ডক্টরে। ম্যাডাম, আয়ুঋষি সম্পর্কে এতদিনে মোটামুটি আমরা একটা ধারণা পেয়েছি, দর্শকদেরও দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আয়ুঋষিতে শুধুমাত্র মেডিসিন নয়, তারই সঙ্গে কিন্তু অনেক কিছু আপনারা সাপোর্ট দিয়ে থাকেন। আমি সেটাই অবশ্যই আসবো, তবে তার আগে জানতে চাইবো ডায়েট, নিউট্রিশন বা আমরা জানি যে ন্যাচারোথেরাপি এবং সঙ্গে আরও অনেক কিছু যেমন প্রয়োজন হয়, পঞ্চকর্মা, এটা কিন্তু এখন রোগীরা নতুনভাবে চিনছে, জানছে। একটি রোগীর সুস্থ হতে এটা কতটা দরকার পড়ে?
Panchkarma চিকিৎসাটা আমাদের ধরুন আমরা যখন কোনো কারো ধরুন শরীরে ব্যথা, পেন আমরা এখন ভীষণ দেখি। তো এই পেনটা কি অ্যাকচুয়ালি আমাদের বডিতে যে টক্সিনটা জন্মে, যে টক্সিনটা আমরা রিলিজ করি, তো তার কতগুলো পদ্ধতি আছে, যেমন সেদন পদ্ধতি, তাতে আমাদের টক্সিন রিলিজ হয়, বমন, বিরোচন, এবং যাদের হাঁটুর ব্যথা সেক্ষেত্রে আমরা জানুবস্তি, কটিবস্তি, এরকম বিভিন্ন পার্ট আছে যেগুলো দিয়ে আমরা এই টক্সিনগুলো রিলিজ করি। তার ফলে কি হয়, টক্সিন রিলিজ হলে ব্যথাটা কমে। তো সেই জন্য panchkarma চিকিৎসা যে কোনো রোগের ক্ষেত্রে, বিশেষ করে পেন, বিশেষ করে লিভার, ফ্যাটি লিভার বা লিভার সিরোসিস, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু panchkarma থেরাপিটা ভীষণভাবে দরকার এবং কাজেও খুব খুব মাত্রায় উপকারী।
বাহ, আমরা আরো ডিটেলসে জানবো, তবে তার আগে আপনাদেরকে জানিয়ে দেবো যে যারা ইতিমধ্যেই দর্শক বন্ধুরা রয়েছেন, যারা এই অনুষ্ঠান দেখছেন, আপনার যদি কোনো রকম প্রশ্ন থাকে সরাসরি ম্যাডাম রয়েছেন আমাদের আজকে স্টুডিওতে। দেখুন, ডায়েট এই কথাটা, এই শব্দটার সঙ্গে আমরা এখন সকলে পরিচিত এবং আমরা অসুস্থ না হলেও যাতে অসুস্থ না হই তার আগে থেকেও অনেকে ডায়েট করি। তো এটা কতটা প্রয়োজন, কি করবেন, কোন কোন ক্ষেত্রে কোন ধরনের ডায়েট, যাবতীয় প্রশ্ন আপনারা এই ডায়েট বিষয়ে, যোগার বিষয়ে অবশ্যই করতে পারেন। ম্যাডাম, এবার যে প্রশ্নটায় আসবো আমি, যে অনেক সময় না যোগা ভুল বশত আমরা ভুল করে করি, মানে এখন ইউটিউব দেখে, ফেসবুক দেখে অনেকে আমরা সেটা করি, সেটা কতটা মারাত্মক? আয়ুঋষি নেচার কেয়ার অ্যান্ড কিওরে একটা সঠিক যোগা সঠিক ডিজাইন করে আপনারা দেখান, কিন্তু ভুল যোগা কতটা মারাত্মক হতে পারে?
প্রথমটাই বলবো যে যোগা কিন্তু গাইড ছাড়া করা উচিত নয়।
প্রপার যিনি দেখাবেন, কারণ যোগার মেইন বিষয়টা হচ্ছে আমরা অ্যালাইনমেন্ট, পশ্চার ঠিক করানো। এবার বিষয়টা হচ্ছে আপনি যদি ইউটিউব দেখে করেন বা অন্য কোনো সোশ্যাল নেটওয়ার্কে দেখে করেন, তারা তো তাদের মতো করে করাচ্ছেন, কিন্তু আপনি সামনাসামনি বসে যে গাইডেন্সটা, সেই গাইডেন্সটা আপনাকে অ্যালাইনমেন্টটা গন্ডগোল হচ্ছে কিনা, আপনার পশ্চারটা ঠিক হচ্ছে কিনা, এই বিষয়গুলো প্রত্যেকটাই দেখতে হয়। সেই জন্য যোগা সবসময় করা উচিত আন্ডার গাইডেন্স। না করলে যদি আপনি একা একা করেন তাতে কি হবে, ধরুন আপনার কোমরে ব্যথা, আপনার যে কোমরে ব্যথা সেইটার জন্য যে যোগাগুলো দরকার, কোমরে ব্যথাতে বেশি সামনে ঝোঁকা উচিত নয়, পেছনে যখন পশ্চার করছে তখন কতটা প্রেশার দেবে, এইগুলো তো একটা গাইডেন্স দরকার। এবার আপনি সামনে ঝুঁকে গেলেন, আপনার ব্যথাটা বাড়বে। তো সেই কারণেই সবসময় যোগা করা উচিত আন্ডার গাইডেন্স। কোনো রকম সোশ্যাল নেটওয়ার্ক বা ইউটিউব দেখে যোগা করা আমরা বলবো যে না করাই ভালো। সেক্ষেত্রে আমরা যেটা করি, আমরা একেবারেই আমাদের ক্লিনিকে আমরা প্রত্যেকটা পশ্চার দেখিয়ে দিই এবং সেগুলো বারবার করে আমরা এনে আমরা প্র্যাকটিস করাই এবং তারপরে একদম অ্যালাইনমেন্ট পশ্চার ঠিক হলে সেইটা আমরা তাকে এক্সিকিউশন করতে বলি।
বাহ,
তো এইভাবেই যোগাটা করা উচিত।
বেশ। আচ্ছা, দর্শক বন্ধুরা ফোন করতে পারেন, ইতিমধ্যে দর্শক বন্ধুরা রয়েছেন ফোনে, আমাদের সঙ্গে একটু কথা বলে নেব। কে আছেন বলুন, কে আছেন আমাদের সঙ্গে বলুন? আপনি কি রয়েছেন ফোনে?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে, বলুন।
হ্যাঁ ম্যাম। হ্যাঁ ম্যাম, আমি বলছিলাম যে ফ্যাটি লিভারের জন্য ডায়েটটা কীরকম কীভাবে থাকা দরকার আর যোগাটা কীরকম করা দরকার?
কোন রোগের ক্ষেত্রে আপনি বুঝতে পেরেছেন?
Fatty liver.
fatty liver বলছেন।
আচ্ছা, ফ্যাটি লিভারের ক্ষেত্রে। আচ্ছা, আপনি কে কোথা থেকে বলছেন?
আমি পূর্ব মেদিনীপুর থেকে বলছি, সমীর জানা।
আচ্ছা, ফ্যাটি লিভারের জন্য যোগা এবং ডায়েটটা জানতে চাইছেন।
হ্যাঁ ম্যাম।
আচ্ছা বেশ, ধন্যবাদ ফোন করার জন্য। আপনি অনুষ্ঠান দেখতে থাকুন ম্যাডাম প্লিজ।
হ্যাঁ, ফ্যাটি লিভারের ক্ষেত্রে যেটা আপনাকে আমি প্রথমেই বলবো, যেহেতু আপনার ফ্যাটি লিভার যদি হয়ে থাকে, প্রথম আপনার দরকার মেডিসিন। মেডিসিন দিয়ে আমরা ফ্যাটি লিভারটাকে অনেকটা রিকভার করি। তারপরে প্রথমে 15 দিন আপনার মেডিসিন দিতে হবে এবং তার সঙ্গে একটা হালকা ডায়েট, এবং সেই ডায়েটটা একেবারেই যেটা প্রথম হচ্ছে আপনার প্রসেস ফুড, জাঙ্ক ফুড এবং রিফাইন্ড যে ফুডগুলো, সাদা তেল, সাদা নুন, সাদা চিনি, সাদা ময়দা, এগুলো বাদ দিতে হবে। কোল্ড ড্রিঙ্কস বাদ দিতে হবে, দিনে ঘুমোনো বাদ দিতে হবে। এরকম কিছু কিছু জিনিস আপনাকে মেনটেন করতে হবে এবং সেগুলো আমরা ডায়েটে বলে দেবো। সেই ডায়েট অনুযায়ী আপনি চলবেন, 15 দিন আপনার পুরোপুরি মেডিসিনে চলবে। তারপরে আমরা আপনাকে আবার একটা ডায়েট দেবো, সেই ডায়েটের সঙ্গে আমরা তখন আপনাকে কিছু যোগার পশ্চার দেখিয়ে দেবো এবং সেই যোগার পশ্চারগুলোর সঙ্গে মেডিসিন, যোগা পশ্চার, ডায়েট এবং ন্যাচারোথেরাপি একটা টোটাল ডিজাইন করে দেবো। সেই ডিজাইন অনুযায়ী আপনি যদি চলেন তাহলে আমরা ফ্যাটি লিভার খুব তাড়াতাড়ি উইদিন 3 মান্থ আমরা ফ্যাটি লিভার কিওর করে দিতে পারি সম্পূর্ণভাবে।
আচ্ছা, যারা ফোন করছেন দর্শক বন্ধুদের জানাবো, দেখুন স্টুডিওর নাম্বার যাচ্ছে এবং একদম কর্নারের দিকে স্ক্রিনে যাচ্ছে আয়ুঋষি নেচার কেয়ার অ্যান্ড কিওরের বুকিং নাম্বার বা হেল্পলাইন নাম্বার। যারা দেখাতে চাইছেন তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করুন এবং এখান থেকে তো ওভার the telephone সমস্ত কিছু বলে দেওয়াটা সম্ভব হবে না, তার জন্য এক্সপার্টদের কাছে যেতে হবে। আর Ayurishi nature care and cure এমন একটি সংস্থা, এমন একটি সেন্টার যেখানে শুধুমাত্র 100% ayurvedic চিকিৎসাই হয় না, এরই পাশাপাশি ম্যাডামদের মতো এক্সপার্টরা রয়েছে। আপনার ডায়েট কি হবে, আপনার নিউট্রিশনের কতটা দরকার রয়েছে, panchakarma therapy আপনার জন্য লাগবে কি না, এবং আপনার রোগের ক্ষেত্রে যোগা কোন কোন দিক থেকে উপকারী হবে সেটাও কিন্তু আপনাকে শুধু রোগ সারাতে নয়, ভবিষ্যতে সেই রোগ যাতে ফিরে না আসে তারও ব্যবস্থা করে দেওয়া হয়। প্লিজ আপনারা দয়া করে যদি সুস্থ থাকতে চান এবং আরও ভালোভাবে বাকি জীবনটা কাটাতে চান, হতাশ না হয়ে আয়ুঋষি নেচার কেয়ার অ্যান্ড কিওরের বুকিং নাম্বারে ফোন করুন। আমি একটু চেম্বারগুলো বলে দেবো, তারপর আসবো ম্যাডামের কাছে। যাদবপুর, ইকবালপুর, আমতলা, হাতিবাগান, বারাসাত। যারা কলকাতা এবং কলকাতা সারাউন্ডিং এলাকায় থাকেন তাদের জন্য এই সেন্টারগুলো রয়েছে। জেলায় জেলায় রয়েছে Ayurishi nature care and cure. আপনারা যারা জেলা থেকে দেখছেন ভাবছেন যে আবার কলকাতা গিয়ে আপনাদেরকে আসতে হবে, দেখাতে হবে, না, প্রত্যেকটি কম বেশি জেলাতেই আয়ুঋষি নেচার কেয়ার অ্যান্ড কিওরের সেন্টার রয়েছে। বকুলতলা হাওড়া, টিকিয়াপাড়া হাওড়া, হাওড়াতে তিনটি জায়গা এবং সালকিয়া, অর্থাৎ হাওড়াতেই তিনটি জায়গাতে আপনি পেয়ে যাচ্ছেন। হুগলিতে উত্তর পাড়াতে রয়েছে Ayurishi nature and care and cure. মেদিনীপুরে রয়েছে মেচেদা এবং হেরিয়া, দুটি জায়গাতে রয়েছে আয়ুঋষি নেচার কেয়ার অ্যান্ড কিওরের চেম্বার। এছাড়াও কোন কোন জেলাতে রয়েছে? বর্ধমান, দুর্গাপুর, গুয়াহাটি, শিলিগুড়ি, কোচবিহার, মালদা, বহরমপুর, বাঁকুড়া, অলমোস্ট সব জেলায় কাভার হচ্ছে এবং কলকাতা তো রয়েছে। তাই আপনারা প্লিজ যারা এখনো পর্যন্ত ঠিকঠাক বুঝতে পারলেন না বা শুনতে পাননি, বুকিং নাম্বার বা হেল্পলাইন নাম্বারে ফোন করুন, সমস্ত কিছু আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। এক্সপার্টরা অলওয়েজ আপনাদের জন্য রয়েছেন। আমি আবারও ম্যাডামের কাছে চলে আসবো। ডায়েটের প্রয়োজন কতটা ম্যাডাম সেটা তো আমরা প্রত্যেকে এতদিনে জেনে গেছি, কিন্তু মোটামুটি এই স্টুডিওতে বসে কোন রোগের জন্য কিরকম আপনারা একটা বেসিক লাইন আপ যদি বলে দেন।
হ্যাঁ, তো আমি যেটা প্রথমেই বললাম যে জাঙ্ক ফুড, প্রসেস ফুড এগুলো যতটা সম্ভব কম করা যায়। সাদা মানে রিফাইন্ড জিনিস খাওয়াটা এড়াতে হবে। এবার সাদা নুন আমি যদি বলি আপনাকে, সাদা নুন আপনি খাবেন না, সেক্ষেত্রে আপনাকে সিন্ধা লবণ, যেটা পিঙ্ক সল্ট বলা হয়, সেটা খাবেন। আপনি চিনি খাবেন না, চিনি একেবারেই খাবেন না, কারণ চিনি আমাদের সম্পূর্ণভাবে শরীরকে ক্ষতি করে। 80% রোগ কিন্তু চিনি না খেলে কমে যায়, এবং ক্যান্সারের ক্ষেত্রেও সেটাই, যে আপনি চিনি যদি পুরোপুরি বন্ধ করেন ক্যান্সারের সম্ভাবনা কিন্তু অনেকটা কমে যায়। তো সেক্ষেত্রে আমরা কি করব, চিনির বদলে সকালবেলায় যে চাটা খাচ্ছেন চিনি ছাড়া, দুধ ছাড়া, তার মধ্যে একটু গুড় দিয়ে খান, আখের গুড়, এটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ ভালো।
সামান্য একটু ক্যালসিয়াম আমাদের আখের গুড় থ্রু যায় এবং আমাদের যে মিষ্টিটা দরকার সেটাও আখের গুড়টাই আমাদের শরীরের পক্ষে ভালো। এবার বাজারে আপনি কি করে আখের গুড়টা কিনবেন? যেটা সবথেকে বেশি কালো সেই আখের গুড়টা কিনবেন। সাদা আখের গুড় মানে ওটার মধ্যে চিনি মেশানো। আমাদের যদি আমরা 100 বছর আগে চলে যাই বা আমাদের ঠাকুমা দিদিমা যারা ছিলেন তাদের যে লাইফস্টাইলটা ছিল, তারা কি করতেন? সর্ষের তেলে খেতেন, তারা কি করতেন? ঘি খেতেন। আমরা সেগুলোকে বাদ দিয়ে দিয়েছি। আমরা কি করছি? রিফাইন্ড অয়েল খাচ্ছি। কিন্তু এই রিফাইন্ড অয়েল হার্টের জন্য সম্পূর্ণভাবে প্রচণ্ড মাত্রায় ক্ষতিকারক। আমরা কী খাবো? সর্ষের তেল খাবো। ধরুন যার থাইরয়েডের পেশেন্ট, যিনি তার থাইরয়েড আছেন, তার জন্য নারকোল তেল ভীষণ ভালো। তার জন্য ধনে, রাত্রেবেলা ধনের আপনি গোটা ধনে ভেজালেন, সেই জলটা ধনেটা খেলেন, ধনে পাতার চাটনি করে খেলেন, কিচ্ছু না দিয়ে ধনে পাতার চাটনি, তার মধ্যে একটু জল দিলেন, সেটাকে একটা জুস করে সেটা খেলেন। প্রত্যেক দিন থাইরয়েডের পেশেন্টদের নারকোল তেল খাওয়া খুব ভালো। এবং ওভারঅল যদি বলেন, যারা আর্থারাইটিসের পেশেন্ট, যারা রিউমেটিক আর্থারাইটিসের যে কোনো পেশেন্টের জন্য ঘি ভীষণ ভালো। কারণ আর্থারাইটিস হচ্ছে বায়ু বাড়ে, তো বায়ু হচ্ছে কি শরীরকে শুষ্ক করে, তো শরীরকে যে আমরা অয়েলি করার জন্য আমাদের ঘিটা প্রয়োজন এবং ঘি প্রত্যেকটা মানুষের জন্যই ভীষণই ভালো। অন্ততপক্ষে 5 থেকে 10 মিলিমিটার ঘি প্রত্যেক দিন প্রত্যেক মানুষের খাওয়া উচিত এবং সেটা অবশ্যই দেশি গাইয়ের ঘি।
বাহ, আমরা এরকম ছোট ছোট টিপস তো জানতে থাকবো। তবে দর্শক বন্ধুরা রয়েছেন আমাদের সঙ্গে, একটু কথা বলিনি। ম্যাডাম কে আছেন বলুন?
হ্যালো, আমি চন্দনা দাস বলছি কল্যাণ থেকে।
হ্যাঁ বলুন।
নমস্কার।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আমার ওই পায়ে খুব সমস্যা, মানে হাঁটু ব্যথা আর হাতের জয়েন্টে খুব ব্যথা, তার জন্য কি খেতে হবে, কি করতে হবে একটু বলুন।
হুম হুম হুম। আচ্ছা, এই ব্যথা কতদিন হচ্ছে? আপনার বয়স কত?
আমার 48 বয়স।
আচ্ছা, ডাক্তার দেখিয়েছেন? কি বলেছে ডাক্তারবাবু?
ডাক্তার বলেছিল হাঁটু অপারেশন করতে, জোর নেই, এই কথা বলেছে।
হুম, বেশ, ধন্যবাদ ফোন করার জন্য।
হুম।
আপনি অনুষ্ঠান দেখুন। ম্যাডাম, এখান থেকে বলে তো বসে তো পুরোটা বলা সম্ভব নয় যতটা।
হ্যাঁ, আমি খানিকটা ওনাকে বলে দিই।
হ্যাঁ,
সেটা হচ্ছে আপনার যেটা হয়েছে অস্টিওআর্থারাইটিস। এবার বিষয়টা হচ্ছে অস্টিওআর্থারাইটিসের বেশিরভাগই মেয়েদের ক্ষেত্রে হয়, মানে প্রকোপটা বেশি মেয়েদের ক্ষেত্রে দেখা যায়, কারণ তাদের লাইফস্টাইল যেটা, তারা প্রথম থেকে যে লাইফস্টাইলটা লিড করেন সেই লাইফস্টাইলটার জন্যই কিন্তু এটা হয়।
হুম, ঠিক।
তো অস্টিওআর্থারাইটিস কিন্তু আমাদের রিভিউ আছে, আমরা খুব ভালো সারাতে পারি। আপনাকে আসতে হবে আমাদের ক্লিনিকে, আমরা প্রথমে আপনাকে মেডিসিন দেব এবং আপনার ক্ষেত্রে আমাদের জানুবস্তি, কটিবস্তি ভীষণ একটা পঞ্চকর্ম ভীষণ ভালো চিকিৎসা, তার সঙ্গে আমরা কিছু ডায়েট বলে দেবো। এবং আপনাকে আমি এই মুহূর্তে একটা কথা বলি, আপনি শীতকালে রোজ 1 চামচ করে তিল খাবেন, আপনার খাবারের মধ্যে 1 চামচ করে তিল খাবেন, আর গরমকালে সপ্তাহে দুদিন খাবেন, কারণ তিল শরীরকে গরম করে, সেই জন্য তিল আবার যাদের আর্থারাইটিস আছে তাদের জন্য খুব ভালো, কারণ এটা ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি থাকে তো ক্যালসিয়ামটাকে বাড়ায়, কিন্তু গরমকালে দুদিন খাবেন। আপনি প্রতিদিন ঘি খাবেন, সকালবেলা খালি পেটে এক চামচ ঘি এক কাপ গরম জলে খাবেন। আর বাকি আপনাকে যে ডায়েট বা আপনি যে আপনার জন্য যে ডিজাইন করব আমরা, সেটার জন্য আপনাকে আমাদের ক্লিনিকে আসতে হবে, কারণ এই ছোট্ট সময়ের মধ্যে আমার পক্ষে এতটা বলা সম্ভব।
ঠিক ঠিক ঠিক, কেস হিস্ট্রিটা পুরোটা জানতে হবে তারপর একদমই।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
আচ্ছা, আর আপনি যেটা বললেন ম্যাডাম, ওটা সাদা তিল তো?
সাদা তিল, কালো তিল, যে কোনো তিল, হ্যাঁ তিল হলেই হবে।
যে কোনো মানে তিল হলেই হবে। আচ্ছা দিদি, আপনি যিনি ফোন করেছিলেন, দেখুন এখান থেকে বসে পুরোটা ডিজাইন করে বলা তো সম্ভব নয়। আয়ুরিষি নেচার কেয়ার অ্যান্ড কিওর, আপনি দেখতে পাচ্ছেন হেল্পলাইন নাম্বার যাচ্ছে একদম টিভির কর্নারে, দেখুন দুটো ফোন নাম্বার আছে, দুটো মোবাইল নাম্বার, যে কোনো একটিতে ফোন করে নিন। আপনাকে অবশ্যই কবে কোথায় যেতে হবে, কিভাবে যাবেন, কতটা উপকৃত হবেন, কোন ডাক্তার বসছে, সমস্তটাই জানিয়ে দেওয়া হবে। আচ্ছা ম্যাডাম, এরপর যেটা আসবো যে আর্থারাইটিসের প্রবলেম তো মানে আমি জানি যে এই মুহূর্তে ঘরে ঘরে 40 পেরোলেই মেয়েদের তো বটেই সেটা, তো সেই জায়গায় দাঁড়িয়ে যোগার ক্ষেত্রে কি আপনার অ্যাডভাইস করেন?
হুম, একদমই। আর্থারাইটিসের ক্ষেত্রে আমরা যোগাতে ভীষণভাবে, মানে আমাদের এরকম রিভিউ আছে, সিঁড়ি দিয়ে নামতে পারছেন না, সেই মহিলাকেও কিন্তু আমরা সম্পূর্ণ সুস্থ করেছেন এবং তিনি ট্রেকে গেছেন, পরবর্তীকালে ট্রেকিংয়ে গেছেন।
বাহ, আরে বাবা, এরকম বাহ,
হ্যাঁ, তো আর্থারাইটিসের ক্ষেত্রে যোগা কিন্তু ভীষণ কাজে দেয়, ভীষণ। মানে এটা আপনি শুধু, আমি বলবো না অস্টিও আর্থারাইটিস, এটা আপনি লাম্বার স্পাইনে যেটা সাইটিকার জন্য ভীষণ কাজে দেয়, এবং তার সঙ্গে মুদ্রার আমরা প্রয়োগ করি, মুদ্রা, প্রেশার পয়েন্ট, এই টোটালটাই আমাদের ডিজাইন করা থাকে।
হুম হুম,
তো আর্থারাইটিসের ক্ষেত্রে আমাদের খুব ভালো রিভিউ আছে, আমরা খুব ভালোভাবে সারাতে পারি।
বাহ বাহ, মানে এই স্টুডিওতে বসে নিশ্চিত হয়ে ম্যাডাম বলছেন, তাই এতটা নিশ্চয়তা ওনারা যখন দিচ্ছেন তখন আপনারা একটু এগিয়ে আসুন। যে ব্যথা বেদনায় কষ্ট পাচ্ছেন আশা করি নিশ্চয়ই 99% সেই ব্যথা থেকে মুক্তি পাবেন। যিনি ফোন করেছিলেন কাইন্ডলি একটু বুকিং নাম্বারে ফোন করে নেবেন দিদি। আরও একজন দর্শক বন্ধু আছেন আমাদের সঙ্গে, কে আছেন বলুন? নমস্কার।
হ্যালো, নমস্কার ম্যাডাম, নমস্কার।
নমস্কার। হুম হুম,
নমস্কার।
আমি হাওড়া থেকে বলছি।
বলুন।
আমার নাম জয়ন্ত দাস, আমার বয়স 65।
হুম, আচ্ছা, হ্যাঁ বলুন।
আমি 2021 থেকে একটু ভুগছি। প্রথমে আমার কোমর লক হয়ে যায়, আমি এমআরআই করাই, আমাকে বলে L5 L4
আচ্ছা। হুম
হুম,
তোমার ড্যামেজ হয়ে গেছে, অপারেশান করতে হবে।
আচ্ছা,
আমি অপারেশানে যাইনি।
হুম
ডাক্তারে প্রথমে আমাকে ওষুধ দেয় এবং ট্রাকশান দিয়ে একটু ভালো হই, আবার সেই যেকে সেই। কিন্তু আমি আবার একটু এতে ভর্তি হই ওই ayurvedic হাসপাতালে, ওরা panchakarma therapy করে আমাকে ভালো করে।
হুম, বাহ,
আবার হাঁটুটাও প্রবলেম, হাঁটুটাও ঘষে গেছে একদম। ওই হাঁটুর চিকিৎসা করাতে গিয়ে বললো যে অপারেশান করতে হবে, আমি অপারেশানে যাইনি।
হুম,
এখন ওই ওষুধ খেয়ে চলছে আমার।
বেশ। এখন কি জানতে চাইছেন দাদা আপনি?
হুম
আমি এই হাঁটুর জন্যে, বিশেষ করে হাঁটু একদম হাঁটতে না, আওয়াজ হয় কড়াং কড়াং করে,
হুম,
হাঁটু নিয়ে খুব ভুগছি।
আচ্ছা, ম্যাডাম তো যেটা সাজেশন দেওয়ার আপনাকে দেবেনই। আপনাকে জানিয়ে রাখি, আপনি হাওড়া থেকে বলছেন দাদা, জয়ন্ত দা, তো হাওড়াতে তিনটি জায়গাতে কিন্তু আয়ুষী নেচার কেয়ার অ্যান্ড কিওরের চেম্বার রয়েছে, বকুলতলা, টিকিয়াপাড়া, শালকিয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আপনার যেখানে কাছে হবে, যেটা আপনার বাড়ি থেকে নিয়ারেস্ট হবে।
আমার বকুলতলার সামনে হবে, কারণ আমি আন্দুলে থাকি।
হ্যাঁ বেশ, তাহলে দেখুন আপনি যে নাম্বারে ফোন করেছেন ওখানে আর ফোন না করে পাশেই দেখুন হেল্পলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, দুটো মোবাইল নাম্বার।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তার মধ্যে একটিতে ফোন করে নিন। আয়ুষী নেচার কেয়ার অ্যান্ড কিওরে গ্রুপ অফ ডক্টরস এক ছাতের তলায় আপনারা পেয়ে যাচ্ছেন। আপনি নিশ্চয়ই আপনার হাঁটুর যে সমস্যা রয়েছে সেটাও সেরে উঠবে। অবশ্যই আপনি কিন্তু বুকিং নাম্বারে ফোন করে নিন। ধন্যবাদ ফোন করার জন্য। আর তবু ম্যাম কি সাজেশন দিচ্ছেন আমি শুনবো অবশ্যই, তবে আরেকজন দর্শক বন্ধু আছে, একটু ফোনটা নিয়ে নিই।
হুম হুম হুম
কে আছেন বলুন, কে আছেন?
হ্যালো,
হ্যাঁ শোনা যাচ্ছে, বলুন।
বলছি আমার একটু হাঁটু ব্যথা করে,
হ্যাঁ আপনার নেটওয়ার্ক ইস্যু হচ্ছে দাদা, কথাটা কেটে যাচ্ছে, বলুন আরেকবার বলুন।
হাঁটু হাঁটু ব্যথা করছে, পা কামড়াচ্ছে, আর আঙুলগুলি মাঝে সাঝে কামড়াচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর মানে পর পর একটু টনটন ব্যথা করে, একটু এটা কি করা যায়?
হাঁটুর সমস্যা আপনার?
হাঁটু হাঁটু ব্যথা করে, সিঁড়িতে উঠতে পারি না।
হুম হুম হুম
তারপরে আপনার ওই হাত আছে, হাতের হাড় ফাড়গুলি একটু ব্যথা করে, হ্যাঁ, আঙুলগুলি এরকম মুট করতে পারি না, মুট করলে ব্যথা করে।
হুম হুম, আঙুল, হুম,
আর আপনার ওই মায়ের সাথে একটু টন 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 করে ব্যথা করে। এটা কি করলে কি হবে একটু বলে দিলে ভালো হয়।
বেশ বেশ, ধন্যবাদ দাদা। তবু আপনাকে বলবো যে হেল্পলাইন নাম্বার যাচ্ছে, আপনারা কিন্তু অবশ্যই Ayurishi nature and care and কিওরে আপনারা যদি ফোন করেন, সেখানে কোন ডাক্তার কবে বসছেন যেমন জানিয়ে দেওয়া হবে, তেমনই কিন্তু সেখানে গিয়ে আপনারা 99% বারবার যেটা চিকিৎসকেরা বলেন যে 99% একেবারে নিশ্চিত নিরোগের মাধ্যম তারা বলে দেবেন, এমনটাই দাবি তাদের। তাই দেরি না করে অবশ্যই যোগাযোগ করুন। দুটো কোয়েশ্চেনই অলমোস্ট এক, মানে হাঁটুর সমস্যা।
হ্যাঁ, অলমোস্ট, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ প্লিজ।
এবার বিষয়টা যে আমি আগেও একজন যিনি ফোন করেছিলেন তাকে বললাম হাঁটুর সমস্যার ক্ষেত্রে কি কি করতে হবে।
হুম,
তো আপনার যেহেতু হাঁটু, আপনাদের কি হয় হাঁটুর হাড়গুলো পুরো ক্ষয়ে যায়, তো ক্ষয়ে যাওয়ার ফলে ওটা কি করে নার্ভে গিয়ে প্রেশার দেয়, যার জন্য আপনাদের ব্যথাগুলো হয়। আমরা যেহেতু আমাদের আগের লাইফস্টাইলটাকে ঠিক রাখি না, সেই কারণে কিন্তু আমাদের পরবর্তীকালে এক্সিকিউশনগুলো শরীরের প্রবলেমসগুলো হয়। তো সেক্ষেত্রে আপনাকে আমরা একটা ডিজাইন করব, এই এত ছোট্ট সময়ের মধ্যে আমার এতটা বলা সম্ভব নয়। আমরা একটা ডিজাইন করব, আপনি আমাদের ক্লিনিকে আসুন, সেখানে আপনাকে আমরা মেডিসিন দেবো, তার সাথে কিছু কিছু জিনিস বলে দেবো যেগুলো আপনাকে খেতে হবে, যেগুলো খাবেন না, এবং তার সঙ্গে একটা যোগা, শুধু যোগা না, এটা থেরাপিউটিক যোগা বলি আমরা, কারণ শুধুমাত্র যোগা তার সঙ্গে কিছু ইকুইপমেন্টস থাকে যেটা বাড়িতেই আপনি করতে পারবেন। ধরুন একটা কাপড় বা ধরুন একটা বড় একটা গামছা, সেটা দিয়েও করা যায়।
বাহ, হুম
খুব ছোট ছোট আমরা কিন্তু মানে তার জন্য আপনাকে আলাদা করে অনেক ইকুইপমেন্টস কিনতে হবে ব্যাপারটা নয়, সেগুলো দিয়ে আপনার আস্তে আস্তে কিন্তু আমরা রিকভারি করি এবং যথেষ্ট আমাদের যারা পেশেন্ট থাকেন আমাদের কাছে, যারা আসেন আমাদের কাছে, তারা অনেক সুস্থ হয়ে যান এবং আমরা রিপোর্ট ভিত্তিক করি, আমাদের সময় ভিত্তিক করি।
বাহ! ইকুইপমেন্ট কেনা, হুম,
আপনাকে প্রথম আসার পরে যে রিপোর্টটা নেব, আমরা আবার 15 দিন পর 1 মাস পর রিপোর্ট নেব, আপনাকে আমরা দেখিয়ে দেবো যে কীভাবে আমরা প্রোগ্রেস করছি।
একদম।
সুতরাং আপনি আসুন এখানে, এসে আমাদের সঙ্গে দেখা করে আপনি ট্রিটমেন্ট নিন।
বেশ, কে আছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোনে? বলুন।
হ্যালো।
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলুন।
হ্যাঁ, বলছি যে আমি সোনামুখী, বাঁকুড়া জেলার সোনামুখী থেকে বলছি।
হ্যাঁ, বলুন।
আমার চোখে আরপি আছে, রেটিনাইটিস পিগমেন্টোসা।
আচ্ছা
তা এই আরপির জন্যে কি কোনো কিছু ব্যবস্থা ওনাদের আছে?
আচ্ছা, আপনি একটু
মানে আরপি মানে চোখের রেটিনা রড সেল কোন সেলগুলো ড্রাই হয়ে যাচ্ছে।
হুম হুম হুম, বেশ বেশ, আপনি বাঁকুড়া থেকে বলছেন, ম্যাডাম তো আপনাকে সাজেস্ট করবেনই।
হ্যালো। হ্যাঁ।
বাঁকুড়াতে কিন্তু এনাদের চেম্বার রয়েছে, আপনি অবশ্যই বাঁকুড়াতেও দেখাতে পারেন। বাঁকুড়াতেও কিন্তু চেম্বার রয়েছে। হেল্পলাইন নাম্বারে ফোন করে আপনি ওনাদের চেম্বারে গিয়ে ডিটেলস কেস হিস্ট্রি জানিয়ে আপনি অবশ্যই দেখাতে পারেন। অভিজিৎ দা, ধন্যবাদ ফোন করার জন্য। বাকি অনুষ্ঠানটা দেখুন। ম্যাম, চোখের খুব ভালো একটা টপিক হয়েছে, তার কারণ আমরা আয়ুঋষি নেচার কেয়ার অ্যান্ড কিওরে সমস্ত বিভাগই দেখেছি, কিন্তু চোখের ট্রিটমেন্টও কি ayurvedic এ হয়?
হ্যাঁ, চোখের ট্রিটমেন্টও হয় আয়ুর্বেদের।
আচ্ছা,
আয়ুর্বেদের কিন্তু ওনার যেটা হয়েছে সেটা যতক্ষণ না আমরা রিপোর্ট কেস হিস্ট্রি না দেখবো এখান থেকে বলা অতটা সম্ভব নয়।
হ্যাঁ, সে তো ঠিকই। হুম
কিন্তু চোখের যেটা প্রথম হচ্ছে চোখের কতগুলো এক্সারসাইজ আছে, যে এক্সারসাইজগুলো করলে কিন্তু চোখ ভালো থাকে।
হুম, আচ্ছা
প্রথম কথা, চোখে যদি রেগুলার ফ্রেশ ওয়াটার মানে কিন্তু এখনকার যে মিনারেল ওয়াটার ঠিক সেটা ফ্রেশ ওয়াটার আমি বলবো না, যেটা আমরা বাড়িতে একদম নর্মাল ফিটকিরি দিয়ে যে জলটা করি ওটা ক্লিন, ওটা দিয়ে আমাদের প্রতিদিন চোখ ধোয়া উচিত।
আচ্ছা, হুম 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 হুম, বাহ,
এরকম কিছু বিষয় আছে যেগুলো করলে কিন্তু চোখ ভালো থাকে।
হুম হুম,
এবার যেহেতু ওনার রেটিনার প্রবলেম, সেখানে এখান থেকে আমার সাজেস্ট করাটা একটু মুশকিল।
ভুলও হয়ে যেতে পারে, হ্যাঁ, একদমই তাই, ঠিক,
হ্যাঁ, সেটা তো কেস না দেখে আমরা বলতে পারবো না। সেক্ষেত্রে আপনি আমাদের ক্লিনিকে আসুন, সেখানে আমরা কেস হিস্ট্রি দেখে আমরা অ্যাকর্ডিংলি আপনাদের ট্রিটমেন্ট সাজেস্ট করে দিতে পারব।
একদম। আর আপনাদেরকে জানাবো, এটাই হচ্ছে আয়ুঋষি নেচার কেয়ার অ্যান্ড কিওরের বৈশিষ্ট্য। অন্য সমস্ত সেন্টার থেকে আয়ুঋষি কেন আলাদা? Ayurishi nature care and cure time bound treatment, মানে রোগটা পুরোপুরি দেখার পর কেস হিস্ট্রি, আপনি নিশ্চয়ই প্রথমবার যাবেন না, এর আগে অনেক ডাক্তার দেখিয়ে ফেলেছেন, ফলে আপনার সমস্ত কেস হিস্ট্রি দেখে তারপর তারা কিন্তু বলে দেন আপনার 6 মাস, 1 বছর, 2 মাস, 2 দিন কতটা সময় লাগবে, এই সময়টা কিন্তু আপনাকে পুরোপুরি বলে দেওয়া হয়। এবং এরই পাশে যেটা অবশ্যই তাদের বৈশিষ্ট্যের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যের মধ্যে পড়ে, যে শুধুমাত্র মেডিকেশন বা ওষুধ দেওয়া নয়, সঙ্গে ম্যাডামদের মতো এক্সপার্টরা। এটা আমি একটু ম্যাডামের মুখ থেকেই শুনতে চাইবো যে একজন পেশেন্ট আসার পর কেস হিস্ট্রি দেখলেন, তার কি ওষুধ লাগলো, যে ডাক্তারবাবুরা নিশ্চয়ই সেটা সাজেস্ট করেন, তারপর আপনাদের কি রোল থাকে?
যখন আমরা প্রথম যখন মেডিসিন দিই সেই সময় আমরা একটা ডায়েট সাপোর্ট দিয়ে দিই, ডায়েট সাপোর্ট তখন সঙ্গে সঙ্গে আমরা দিয়ে দিই, কিন্তু সেই ডায়েট সাপোর্টটা 15 দিন পর আবার চেঞ্জ হয়।
হুম
আমরা প্রথমেই কিন্তু যোগা থেরাপি বা থেরাপিটিক যোগা কাকে কোনটা লাগবে সেটা যতক্ষণ আমরা একটু রিকভারি, মানে অন্ততপক্ষে 30% আমাদের মেডিসিনে রিকভারি করে তখন আমরা দিই। কিন্তু সেক্ষেত্রে আমরা কিছু কিছু মুদ্রার প্রয়োগ দিই, মুদ্রা, প্রেশার পয়েন্ট, এগুলো কিন্তু খুব কাজে দেয়, ইনস্ট্যান্ট কাজে দেয়, কিন্তু দীর্ঘমেয়াদী করলে খুবই ভালো কাজে দেয়। তো সেগুলো আমরা সাপোর্ট দিয়ে দিই। এবং আমাদের রোলটা এটাই যে আমরা যখন কেস হিস্ট্রিটা পড়ি তখন ডক্টর থাকেন, তার পাশে আমরা পাশাপাশি থেকে আমরা পুরো কেস হিস্ট্রিটা আমরা পড়ে ডক্টরের কাছ থেকে আমাদের কাছে আসে, ডক্টর মেডিসিন সাজেস্ট করেন, আমরা তার সাথে ডায়েট সাজেস্ট করি, তার সঙ্গে সঙ্গে আমরা থেরাপেটিক যোগা, তার সঙ্গে আরও কী কী লাগবে সেগুলো সাজেস্ট করি, panchkarma লাগবে কি লাগবে না সেটা সাজেস্ট করি।
হুম বাহ বাহ,
এভাবে টোটাল জিনিসটা ডিজাইন, আমি যেটা বারবার বলছি যে আমরা একটা ডিজাইন করি, প্রত্যেক পেশেন্টের এগেনস্টে আমরা করে একটা ডিজাইন করি, ট্রিটমেন্ট ডিজাইন করা।
একদম। হুম, যে একজন পেশেন্টের ওষুধের পাশাপাশি আর কি কি লাগবে, যোগা রয়েছে এবং সঙ্গে অবশ্যই যে panchakarma therapy রয়েছে। এবং এরই পাশাপাশি যে বিষয়টা ম্যাম আপনার কাছে জানার চেষ্টা করব, যে যোগার ভূমিকা কতটা সেটা আমরা প্রত্যেকে জেনে গেছি, কোন রোগে কি সেটা যদি একটু বলে দেওয়া যায়।
যেমন ধরুন আমরা সার্বজনীনভাবে একটা দুটো যোগা যেমন করতে পারি, যেমন বজ্রাসন। বজ্রাসন সবারই খাওয়ার পরে করা উচিত, মানে আমরা প্রত্যেকটা মিলের পরে অন্ততপক্ষে 2 মিনিট করে বজ্রাসন করা উচিত। কাদের করা উচিত না? যাদের পাইলস আছে তাদের করা উচিত না, যাদের লোয়ার অ্যাবডোমেন খুব বড় অপারেশন আছে তাদের করা উচিত না। যেমন বালাসনা, বা এটাকে যখন আমরা একটু স্ট্রেচিং এক্সিকিউশনগুলো দেখাতে পারলে আরও ভালো হয়।
হুম
তো বালাসনা যেমন খুব মেন্টাল কামনেস আনে, কোমরের ব্যথা কমায়। যেমন কোমরের ব্যথা কমানোর জন্য উষ্ট্রাসন খুব ভালো, ভুজঙ্গাসন খুব ভালো, সলভাসন খুব ভালো। কিন্তু আপনি যখন ব্যাক মুভমেন্ট করছেন, ধরুন ভুজঙ্গাসনটা ব্যাক মুভমেন্ট, সলভাসনও ব্যাক মুভমেন্ট, তার ঠিক পরে আপনাকে পবনমুক্ত আসনা করতে হবে, আপনাকে সেতু, মানে আপনি ব্যাকে যখন করছেন মেরুদণ্ডটাকে আবার উল্টো দিকে করছেন, মানে ওটা আপনার মেরুদণ্ডটাকে ফ্লেক্সিবল করছে।
হুম ঠিক, আচ্ছা,
যোগার মানেটাই কিন্তু তাই, ব্যালেন্স, ফ্লেক্সিবিলিটি, স্ট্রেংথ। যোগা কিন্তু আমাদের এটা দেয়।
বাহ,
যার জন্য পতঞ্জলি, ঋষি পতঞ্জলি যিনি যোগাকে সাইন্টিফিক্যালি এনেছিলেন, তিনি বলেছিলেন যোগা চিত্ত বিত্তা নমাহা, মানে যোগ হলো সব ধরনের মুক্তি।
হুম
আর যোগ কথাটা এসছে জুজ বলে একটি সংস্কৃত শব্দ থেকে। এই জুজ কথাটার অর্থ হলো ইউনিটি, টু ইউনাইটেড, মানে একত্রীকরণ, মানে বডি, মাইন্ড আর আপনার বডি, মাইন্ড এবং আত্মা, এই তিনটেকে একত্র করে যোগা।
বাহ,
তখন আপনি দীর্ঘদিন ধরে করতে থাকলে আপনি দেখবেন আপনার এনার্জি লেভেল, আপনি হয়তো 3 ঘন্টা কাজ করছেন কি 5 ঘন্টা কাজ করছেন, আপনি খুব টায়ার্ড হয়ে যাচ্ছেন। আপনি যদি দীর্ঘমেয়াদী আমাদের যে ডিজাইন করা যে বিষয়গুলো থাকে আপনি যদি করেন, দেখবেন আপনি সেই এনার্জি লেভেলটা আপনার জাস্ট ডাবল হয়ে গেছে, 3 থেকে 6 হয়ে গেছে।
হুম
এবং শারীরিক সুস্থতা সেই জায়গায় নিয়ে যায় যে জায়গায় হয়তো আপনার প্রচুর হাঁটুর ব্যথা, আমি যখনই বললাম যে একটা সিঁড়ি উঠতে পারতেন না, তিনি এখন ট্রেকিংয়ে যান।
হুম হুম হুম
তো এই জায়গাটা কিন্তু যোগা নিয়ে যায় এবং আমরা খুব 100% শিওরিটি দিতে পারি যে আমাদের যে ডিজাইন করা হয় তাতে কিন্তু আমরা সুস্থ করি, আমাদের উদ্দেশ্যটা থাকে সুস্থ করা একজন পেশেন্টকে।
বাহ! Ayurishi nature care and cure, যার উদ্দেশ্য হচ্ছে একজন পেশেন্টকে সুস্থ করা, শুধুমাত্র শারীরিক নয়, মানসিক দিক থেকে, সব দিক থেকে। তাহলে আপনাকে কিন্তু অবশ্যই আসতে হবে যদি আপনার কোনো সমস্যা থাকে, আর দেরি করবেন না, কারণ অনেকটা দেরি হয়ে যায়, যার ফলে সময়ও অনেকটা বেড়ে যাবে, খরচাও বেড়ে যাবে, আপনাকেও রোগ ভোগ করতে হবে। তাই কোনো রকম কোনো উপসর্গ দেখা দিলে আর দেরি না করে আপনি যদি নিরোগ সুস্থ থাকতে চান বাকি জীবনটা, Ayurishi nature care and cure, দেখুন বুকিং নাম্বার যাচ্ছে, সেই বুকিং নাম্বারে প্রত্যেক জেলায় almost Ayurishi nature care and কিওরের centre রয়েছে, সেখানে আপনারা পৌঁছে যেতে পারেন নিরোগ থাকতে হলে। ম্যাডাম অনেক ধন্যবাদ এই অনুষ্ঠানে আসার জন্য এবং এত সুন্দর করে বিষয়টা বুঝিয়ে দেওয়ার জন্য। আপনারাও অবশ্যই দেখতে থাকুন R PLUS NEWS, সবার আগে সবার পাশে।